এই জন্য অহংকার করা যাবে না, কারণ যারা অহংকার করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। ইরশাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছে, ও জগৎবাসী শোনো, যদি তোমার অর্থ হয়, যদি তোমার ইলম হয়, যদি তুমি অনেক দেখতে সুন্দর হও, যদি তোমার জামা কাপড় সুন্দর হয়, যদি তুমি সমাজের ভিতরে গ্র্যান্ড পারসন হও, সমাজের ভিতরে তোমার যদি গ্রহণযোগ্যতা হয়, অর্থ হয়, বড় মাপের চাকরি হয়, তুমি যদি পুলিশ হও, তুমি যদি আর্মি হও, বিডিআর হও, সেনাবাহিনী হও, যত যাই কিছু হও না কেন, চেয়ারম্যান হও আর এমপি হও আর মন্ত্রী হও আর মিনিস্টার হও না কেন, যাই হও না কেন, তোমার দিলের ভিতরে যদি অহংকার থাকে কোনোভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আমি আল্লাহ ওই অহংকারীকে কোনোভাবেই পছন্দ করি না। আল্লাহ কখনো অহংকারীকে পছন্দ করে নাই, করবেও না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন আসুন, ক্ষমতা পাওয়ার কারণে অহংকার করার পরে যদি কেউ মানুষের উপরে সাধারণত ভাবে জুলুম করা শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কালিমার ভিতরে সেইটাও পরিষ্কার করে দিয়েছেন। আল্লাহ বলে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে এটা স্পষ্ট করে বলে দিয়েছেন, ও জগৎবাসী শোনো, কোন ক্ষমতাধর মানুষ যদি কোনো ক্ষমতা ছাড়া মানুষকে আঘাত করে, জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে না। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল কওমাজ জালিমিন। ও জগৎবাসী শোনো, যারা জুলুম করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি না। আরো শোনেন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ও জগৎবাসী শুনেন, যারা দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের আয়াতকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আনিত জানিত দিনকে, রসুলের আনিত জানিত দিনকে, ইসলামের আনিত জানিত দিনকে নিবায় দিতে চায়, ইসলামের সুমহান বাণী যারা অস্বীকার করেছে তারা তো নিঃসন্দেহে তারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকেও ভালোবাসে না। কালামে পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় কাফেরদেরকে ভালোবাসি না। ও জগৎবাসী শোনো, যারা এই দুনিয়ার ভিতরে কাফের তাদেরকে দেখলেও বোঝা যায়, যারা মুশরিক তাদেরকে দেখলেও বোঝা যায়, যারা ফাসিক তাদেরকেও দেখলে বোঝা যায়। ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জন্য কাফেরদের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও ইমানদার তোমরা শোনো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, জগৎবাসীরা তোমরা শোনো, বন্ধু হিসাবে যদি আমি আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহকে যদি তোমার গার্ডিয়ান হিসাবে মেনে নাও, আমি আল্লাহকে যদি তোমার সার্বভৌমত্বের ক্ষমতার অধিকারী হিসাবে মেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করব? তোমার আনিত জানিত যে অপরাধগুলি ছিল, জাহের বাতিনে যে গুনাহগুলি ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলি তোমার মুছে দিব। আর মিনাজ জুলুমাতি ইলান নূর, তুমি গুনাহ করতে করতে অন্ধকারের ভিতরে নিমজ্জিত ছিলা, আমি আল্লাহ তোমাকে সেইখান থেকে তুলে নিয়ে আসবো, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহকে যদি একনিষ্ঠ রব হিসাবে আপনি মেনে নিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্ধার করবে, গুনাহ থেকে ফিরিয়ে আনবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আলোর রাস্তায় পরিচালনা করবেন, যে রাস্তার নাম হচ্ছে সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিম পথে আমাদেরকে চলতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পক্ষান্তরে বলেছে, যারা সিরাতাল মুস্তাকিমের পথ পাওয়ার পরেও যারা এই পথে চলবে না, যারা এই পথে হাঁটবে না, যারা এই পথ ধরবে না, যারা এই পথ অনুসরণ করবে না, তারা হবে ক্ষতিগ্রস্ত। আর তারা কারা? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দেন। যারা এই পথে চলবে না, বরং এর অপোজিটিভ পথে যারা চলে, তাদের পথকে অনুসরণ করে, আল্লাহ বলে তারা কারা? এই কোরআনের ভাষায় চিনতে পারলাম, তারা হলো তাগুত। তারা তাগুত। এই তাগুতের পথ আমাদেরকে অনুসরণ করা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দেন। এই তাগুত কারা? যারা আল্লাহর দিনকে অস্বীকার করেন, আল্লাহকে রব হিসাবে অস্বীকার করেন, অথবা মূর্তি পূজা করে, অথবা তারা বিভিন্নভাবে দুনিয়ার মাখলুকের পূজা করে, আল্লাহর পূজা করে না, আল্লাহর ইবাদত করে না, আল্লাহর নামাজ পড়ে না, আল্লাহর কথা শোনে না, তাদের পথ অনুসরণ করা যাবে না। তারপরেও দেখা যায় বন্ধু, এই দুনিয়ার জীবনে, এই দুনিয়ার জিন্দিগিতে, এই দুনিয়ার মধ্যে মানুষ কিছু বন্ধু এমন বানায় যারা মুশরিক। এই মুশরিকদেরকে বন্ধু বানানোর কারণে নিজেরাও ঈমান হারা হয়ে যায়, তারা টের পায় না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই যে আলোচনাটা আপনারা শুনতেছেন, এতে কি বুঝলেন? আমি যা বুঝাইতে চাচ্ছি, মুশরিকদের সাথে সম্পর্ক রাখা যাবে না।